হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসছি আজকে অর্চার্ড পয়েন্টে ধানমন্ডি ছয়ে। ভাইয়া কেমন আছেন?
সাত নম্বর, সাত নম্বর।
সাত নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, আজকে আপনাদের একটা খুব সুন্দর বারিশের ড্রেস দেখাবো, সেজন্য একটা ভিডিওটা করা। দেখেন বারিশের ড্রেসটা এত সুন্দর, কালারটা আমি কি কালার বলবো, কালারটা ডিপ পিচ কালার বলবো না গোল্ডেন কালার বলবো আমি বুঝতে পারতেছি না। দেখেন আপনারা দেখে নেন, খুব সুন্দর করে এখানে বারিশের যে ড্রেসগুলা, সে বারিশের ড্রেসের কাজ করা আছে। দেখেন নিচের প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে নিচের প্যানেলটা। আচ্ছা, এটা যারা হেলদি তারা তো পরতে পারবে, ঠিক না বানিয়ে?
হুম, অ্যাভেলেবেল নাই, ওয়ান পিস আছে।
আচ্ছা, ভালোই লং আছে, ওয়ান পিস একটাই পরে আছে। আমি ভিডিওটা করে নিলাম। কালারটা একদম সোবার কালার, খুব সুন্দর একটা কালার।
এটা হলো, এটা হলো ইয়েটা, দোপাট্টা, অন্যটা
আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়।
অনেক সুন্দর না কাজ পায়ের
দেখেন এটা হচ্ছে পাড়ের কাজটা, দেখেন দেখিয়ে দিলাম। এটা হচ্ছে ফ্রন্টের কাজটা, পুরা বডি জুড়ে কাজ একেবারে, আর পিছনে একেবারে সিম্পল হবে। ব্যাকপার্টটা দেখালাম না আমি, তারপরে ব্যাকপার্টটা দেখিয়ে দেই। এই যে ব্যাকপার্টটা, ওকে, এক কালারের মধ্যে আছে।
এক কালার, এক কালার।
আর এটা হচ্ছে গিয়ে স্যান্টনের, যেটা শার্টিং বলে অনেকে, স্যান্টন বলে, যে যেটা বলে।
এটা হলো সালোয়ার,
এটা হচ্ছে প্যান্টের কাপড়। আচ্ছা, এটা অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস। প্রাইসটা কত আসবে? পঁচিশশো। পঁচিশশো টাকা কি ফিক্সড? কিছু অনার করা যাবে। আপনারা দ্রুত চলে আসবেন এই সুন্দর একটা বারিশের ড্রেস নিতে অর্চার্ড পয়েন্টে। আমি ঠিকানাটা অবশ্যই দিকে দেখিয়ে দিব, দিয়ে দিব, ঠিকানাটা অবশ্যই দিয়ে দিব। এই দেখেন এখানে কিছু ড্রেস আছে, দেখে দিচ্ছি। এই ড্রেসটা কত প্রাইস পড়বে ভাইয়া?
এটা পড়বে বারোশো।
বারোশো টাকা। এগুলা এই সিরিয়াল বারোশো।
এটাও বারোশো, এটাও বারোশো, এটাও বারোশো।
এই তিনটার মধ্যে দেখেন ড্রেসগুলো খুব সুন্দর, বারোশো টাকা করে। আর এগুলা দুই হাজার, এই ড্রেসটা পড়বে দুই হাজার টাকা।
এটা হলো আপনার দুই হাজার, এটা এটা পনেরোশো,
দেখেন এটা পনেরোশো টাকা, নামিয়ে নামিয়ে দেখানো সম্ভব না।
এটাও পনেরোশো, এটাও পনেরোশো, এটা এক হাজার,
এটা এক হাজার, এটা
এটা হলো সতেরোশো, এই হ্যাঁ এটা আঠারোশো, এটা আঠারোশো, এটা বাইশশো,
সতেরোশো টাকা। আচ্ছা, কিছু ডিসকাউন্ট আছে? আছে, ডিসকাউন্ট আছে। আঠারোশো টাকা, বাইশশো টাকা বেগুনিটা, দুই হাজার টাকা, বারোশো টাকা।
এটা হলো দুই হাজার, এটা বারোশো, এটা বারোশো, এটা বারোশো, এই তিনটা বারোশো।
আর এখানে এটা বারোশো। আচ্ছা, আপনার
এই তিনটা এগুলা সব আঠারোশো করে।
আঠারোশো টাকা করে। এই সিরিয়ালগুলো আটশো টাকা করে। আর কিছু এখানে মিক্সি আছে, মিক্সিগুলি দেখে দিলাম। মিক্সিগুলি কত করে?
ম্যাক্সি পাঁচশো, পাঁচশো থেকে ছয়শো সাতশো পর্যন্ত আছে।
পাঁচশো টাকা করে মিক্সি,
এটা বারোশো, এটা এক হাজার, এটা বারোশো।
পাঁচশো থেকে ছশো টাকা, সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ফ্যানটা বন্ধ করে দেন। এই সিরিয়ালগুলি বারোশো টাকা করে।
জি,
এই সিরিয়ালগুলি দেখেন আমি দেখিয়ে দিচ্ছি বারোশো টাকা করে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন থ্রি পিসের।
আর নিচের সিরিয়াল এগুলো সব সাড়ে সাতশো করে
এই সিরিয়ালেরগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন সাড়ে সাতশো টাকা করে, সাড়ে সাতশো টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্সড।
এই সিরিয়ালেরগুলো সাড়ে সাতশো টাকা করে ফিক্সড। কাপড়ের মানটা ভালো, ঝটপট নিতে চলে আসবেন ধানমন্ডির সাথে। এখানে কিছু বেবিদের ড্রেসও আছে, দেখিয়ে দিচ্ছি,
আর এখানে আছে ছয়শো ফিক্সড, এই যে এখানে
একটু দেখাচ্ছি, দেখে নি বেবিদের ড্রেসটা। বেবিদের ড্রেসগুলো কত করে?
এটা পাঁচশো। এগুলো ড্রেস অ্যাভেলেবেল নাই, এগুলো আগে ড্রেস আছিল, এখন বন্ধ করে দিয়েছে।
পাঁচশো টাকা। আচ্ছা, অ্যাভেলেবেল নাই, বেবিদের কিছু টুকটাক ড্রেস আছে এখানে। ওকে, কিছু ওড়নাও আপনারা পেয়ে যাবেন।
আর ওড়না আছে, ওড়না আছে, ওড়না সাড়ে তিনশো চারশো।
ওড়না কত করে? সাড়ে তিনশো চারশো টাকা করে। এসে আপনারা দাম দর করে নিতে পারবেন।
এখানে প্লাজো আছে, টাইস আছে,
ওকে, আর এখানে প্লাজো টাইলস আছে, আপনারা একই শপে পেয়ে যাবেন।
আন্ডার গার্মেন্টস আছে, আন্ডার গার্মেন্টস।
আন্ডারগার্মেন্টসও আছে, আপনারা একই শপে পেয়ে যাবেন।
এখানে ম্যাক্সি আছে,
ম্যাক্স থেকে শুরু করে থ্রি পিস থেকে সিঙ্গেল যে ওড়নাগুলো সেগুলো পেয়ে যাবেন।
জয়পুরি, জয়পুরি, হ্যাঁ জয়পুরি, এগুলা বাটিক, বাটিক আছে, সুন্দর বাটিক আছে।
এখানে জয়পুরি আছে। জয়পুরিগুলি কত করে?
জয়পুরিগুলো হলো বারোশো।
বারোশো টাকা করে।
এই যে এগুলা বাটিক আছে, এই যে বাটিক নতুন আসছে, এই যে বাটিকের ড্রেস।
বাটিকের ড্রেসও আছে, দেখিয়ে দিলাম। আচ্ছা, বাটিকের ড্রেস দেখিয়ে দিলাম।
আর এখানে আছে গঙ্গা আছে,
গঙ্গা।
এটা লোন আছে, মালাহারের লোন।
আচ্ছা, এগুলি লোন না?
হম,
লোনগুলির প্রাইস এরকম এগারোশো টাকা করে।
এগারোশো।
আচ্ছা, এখানে কিছু থ্রি পিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি, সাড়ে সাতশো করে ফিক্সড একেবারে।
এগুলা সব সাড়ে সাতশো ফিক্সড,
দেখেন এত সুন্দর সুন্দর, দেখেন খুব সুন্দর সুন্দর, সাড়ে সাতশো টাকা করে। এগুলির রেটটা একটু আগে বেশি ছিল, এক ছিল এক হাজার টাকা করে ছিল।
একটু কমাইছি, হ্যাঁ আটশো টাকা করে।
ঝটপট এক হাজার টাকার ড্রেস আপনারা সাড়ে সাড়ে সাতশো টাকা পেয়ে যাচ্ছেন অর্চার্ড পয়েন্টে। দোকানের নামটা যেন কি বললেন?
সমিত ফ্যাশন, একশো আঠারো নম্বর, আঠারো নম্বর, বাটার সামনে, বাটার সামনে
সৌমিত ফ্যাশনে চলে আসবেন, একশো আঠারো নম্বর দোকান, দেখিয়ে দিলাম। একেবারে বাটার, এই দেখেন এই যে সামনে এখানে বাটার দোকানটা আমি দেখিয়ে দিলাম, বাটার অপোজিটে যে দোকানটা।
যে হ্যাঙ্গারে আছে ওই যে ছয়শো টাকা।
আর এখানে কিছু হ্যাঙ্গারে আছে ছয়শো টাকার ড্রেস, আপনার ঝটপট চলে আসবেন।
দোকানের নামটা সামনে লিখবে।
আচ্ছা ভাইয়া, ঠিকানাটা একটু বলে দেন।
ধানমন্ডি সাত নম্বর অর্চার্ড পয়েন্ট, একশো আঠারো নম্বর দোকান, সমিত ফ্যাশন।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।